সরস্বতী পুজোর থিমে বাল্য বিবাহের বিরুদ্ধে জোরালো বার্তা, অজয়পুর হাই স্কুলের ছাত্র ছাত্রীদের অভিনব উদ্যোগ। বাল্য বিবাহ সমাজের বুকে এক ভয়ঙ্কর পাপ। রাজ্যের মধ্যেই কুপ্রথার নিরিখে শীর্ষে রয়েছে বীরভূম জেলা, আর সেই জেলার মধ্যেও রামপুরহাট মহকুমার সবচেয়ে উদ্বেগজনক অবস্থানে। এই সামাজিক বাস্তবতাকে সামনে রেখে এবার সরস্বতী পুজোর থিম হিসেবে বাল্য বিবাহ বিরোধী সচেতনতার বার্তা তুলে ধরল সিউড়ি ব্লকে ময়ূরাক্ষী নদীর পাড়ে অবস্থিত গ্রামীণ অজয়পুর হাই স্কুল। প্রতি বছর এই বিদ্যালয়ে সরস্বতী পুজোকে ঘিরে কোনো না কোনো সামাজিক থিম বেছে নেওয়া হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। ছাত্র ছাত্রীরা নিজেদের হাতে গড়ে তুলেছে প্রতিমা ও থিমের পুতুল। মোট ৮টি পুতুলের মাধ্যমে দেখানো হয়েছে অল্প বয়সে বিয়ে হলে একটি মেয়ের জীবনে কি ভয়াবহ পরিণত নেমে আসে। কোথাও দেখা যাচ্ছে স্কুল ছুট হয়ে বাসন মাজতে বাধ্য হওয়া কিশোরী, কোথাও অপুষ্ট শরীরে অল্প বয়সে মা হওয়া যন্ত্রণা, আবার কোথাও স্বপ্নভঙ্গের নীরব আর্তনাদ। কোনো লেখা নয়, কোনো স্লোগান নয়, চিত্রের মাধ্যমে সমাজকে প্রশ্ন ছুড়ে দিয়েছে অজয়পুর হাই স্কুল। এই উদ্যোগ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস গড়া জানান, বাল্য বিবাহ শুধু একটি মেয়ের জীবন নয়, গোটা সমাজকে পিছিয়ে দেয়। ছাত্র ছাত্রীরা যদি ছোট থেকে এই বিষয়ে সচেতন হয়, তাহলে ভবিষ্যতে তারাই সমাজ বদলের প্রধান হাতিয়ার হবে। তাই বইয়ের বাইরে বাস্তব চিত্র তুলে ধরে সচেতনতার গড়ার এই প্রয়াস।
আপনি প্রধান শিক্ষক, আপনার স্কুলেই প্রতি বছরই এক একটা থিম আলাদা আলাদা ধরনের, প্রতি বছরই এক একটা ধরনের বার্তা, কি বলবেন?
এবারের বার্তা তো অত্যন্ত জ্বলন্ত যে একটা সমস্যা, বিশেষ করে আমাদের রাজ্যে, তারপরে আবার আমাদের ব্লকে, এইটা একটা জায়গায় আমরা কিভাবে সচেতনতা বৃদ্ধি করতে পারি আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে এবং সর্বোপরি জনসমাজেও, এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। সরকারের পাশাপাশি আমাদেরও একটা বাড়তি দায়িত্ব। সেইটাকে মাননীয় দীনবন্ধু বিশ্বাস মহাশয়, উনি আমার সহকর্মী, উনি এই থিম করেছেন এবং আমাদের এটা নিছক একটা সরস্বতী পুজো হিসেবে কখনোই পালিত হয় না, আপনারা জানেন। সরস্বতী পুজোকে কেন্দ্র করে সমাজ সচেতনতার যে বার্তা আমরা দিয়ে থাকি, এবারের সেটা হচ্ছে বাল্য বিবাহ বন্ধে আমাদের কি ভূমিকা হবে, এটাই মূল থিম আমাদের। তো আপনারা তো দেখছেন এখানে যেভাবে সাজানো হয়েছে, আমাদের বক্তব্য এবং কোলাজ করে দেওয়া আছে। তো আমরা চেষ্টা করব আমাদের, বিশেষ করে যেহেতু এটা উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক স্তরের ছেলে মেয়েদেরকে সচেতন করা, এর মধ্য দিয়ে, ওই উপাসনার মধ্য দিয়ে সর্বোপরি আমাদের যে জনগোষ্ঠীর মধ্যে আমাদের এই বিদ্যালয়, সেই জনগোষ্ঠীরকে সচেতন করার জন্য এই প্রয়াস। এবং মাননীয় দীনবন্ধু বিশ্বাস মশাই অক্লান্ত পরিশ্রম করেছেন বিগত প্রায় 2 মাস ধরে এবং তাকে সাহায্য করেছে আমাদের স্বজন শিক্ষার্থীরা। এটা আমাদের বিদ্যালয়ের কাছে খুব গর্বের। আমরা প্রত্যেককে আমরা ধন্যবাদ দিই এবং আপনারা যে ছুটে এসেছেন, এই মেসেজটাকে আপনাদের মাধ্যমে একটু কনভে হোক, সমাজের সকল স্তরের মানুষ এগিয়ে আসুক, বিশেষ করে প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ যারা রয়েছে এখনও, তারা অন্তত এই বিষয়টায় যদি সচেতন হয়, তাহলে আমাদের এই প্রয়াস সার্থক হবে।
সহশিক্ষক দীনবন্ধু বিশ্বাস বলেন, ক্লাসরুমে পড়াশোনার পাশাপাশি সামাজিক শিক্ষা অত্যন্ত জরুরি। এই ধরনের থিমের মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেরাই বিষয়টা গভীরভাবে বুঝতে পারছে এবং অন্যদের বোঝাতে পারবে। এটাই আমাদের সাফল্য।
পুজোর থিম এবার?
হ্যাঁ, এবারে আমাদের পুজোর থিম হচ্ছে বাল্যবিবাহ রোধ। এটা একটা ভারতবর্ষের জ্বলন্ত সমস্যা। খুব কম বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়, তাদের শারীরিক মানসিক কোনো কিছুরই তখন পরিণত হয় না আর কি। এই অবস্থায় বিয়ে হওয়ার জন্যে তারা ওই সংসারের যে সমস্ত দায় দায়িত্ব পালন করতে হয় এবং তারপরে তারা খুব স্বাভাবিকভাবে যে সন্তানের জন্ম দেয় তারা অপুষ্ট হয় এবং বিভিন্ন রোগগ্রস্ত, কখনো কখনো মা এবং শিশু উভয়ের মৃত্যুও হয়, পড়াশুনো সেখানেই শেষ হয়ে যায়। এই জন্য সমাজ পিছিয়ে পড়ে। তাই আমরা ভেবেছি যে এইটা যদি বিশেষ করে গ্রাম্য এলাকায় এই ঘটনাগুলো বেশি ঘটে, তা যেন না ঘটে তার জন্য আমরা এটা করছি। আর এইটা শুধু এইভাবে তো রোধ করা যাবে না, সমাজের সকল স্তরের মানুষ এসে ব্যাপকভাবে সচেতনতার প্রচার চালাতে হবে যাতে এটা হয়, এবং প্রশাসনকে, সরকারকে এটা খুব কঠোর হতে হবে এই ব্যাপারে যে কোনো অপরাধী যেন ছাড় না পেয়ে যায়। এটা বাল্যবিবাহ অপরাধ, পাপ, এইভাবেই আমরা চাইছি যে সমাজটা।
কি কি বার্তা দিতে, মূর্তির মধ্যে যে বার্তাগুলো, কি কি বার্তা আছে আপনার?
মূর্তির মধ্যে আছে যে সরস্বতী আর মানে বাল্যবিবাহ হচ্ছে এরকম একটা জায়গায় এসে যে নব বর বধূ তাদেরকে হাত ধরে তুলে দিচ্ছে যে এটা পড়াশুনোর সময়, এটা বিয়ে করার সময় না, তোমরা পড়াশুনো করবে, এইটাই বলতে চাইছি। আর পর বাল্যবিবাহ হলে যে সমস্যাগুলো হয় সেইগুলো কম বয়সেই দেখা যাচ্ছে যে তাদের অনেকগুলো করে বাচ্চা হয়ে যাচ্ছে এবং বাচ্চারা ঠিক পরিপুষ্ট না আর কি, বিভিন্ন রোগগ্রস্ত, বাড়ির সংসারের সমস্ত কাজ করতে হয়, তার বাসন মাজা, রান্না করা, এইসব। তাদের মধ্যে যে মানে প্রচুর পরিমাণে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাগুলো সেখানে ধ্বংস হয়ে যায়। সেই জন্য আমরা।
এই থিম তৈরিতে অংশ নেওয়া ছাত্র বাপ্পা শাহ জানায়, আমরা চেয়েছি সবাই যেন চোখে দেখে বোঝে বাল্যবিবাহ কতটা ভয়ঙ্কর, শুধু আইন দিয়ে নয়, মানুষকে বোঝাতে হবে। আরেক ছাত্র সন্দীপ সাহার কথায়, আজও অনেক জায়গায় মেয়েদের পড়াশোনা বন্ধ হয়ে যায় বিয়ের কারণে। আমরা চাই আমাদের গ্রামের কেউ যেন এমন ভুল সিদ্ধান্ত না নেয়।
আচ্ছা, এবারের পুজোর যে প্রতিমা থিম কি?
বাল্যবিবাহ।
হুম।
আচ্ছা, এই মূর্তি তো তোমরা নিজেরা হাতে তৈরি করো না কারা করে?
হ্যাঁ, আমরা করি, আমরা করি।
হ্যাঁ, আমরা নিজেরাই।
কি কি করেছো?
এই সব কিছুই মাটি থেকে শুরু করে।
এই সব কিছুই মাটি থেকে শুরু করে একদম আলপনা সব।
কি জানাতে চাইছো? মানে থিমটা, মানে এই যে বাল্যবিবাহ থিম কেন করেছো এটা?
এটা বাল্যবিবাহ থিম করেছি কারণ অনেক অল্প বয়সতে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, তো ওই জন্যই এই থিমটা করা হচ্ছে।
এগুলো।
আচ্ছা, মানে কে কে তৈরি করেছো? মানে মূর্তি তৈরি করতে কিভাবে, মূর্তিটা কিভাবে তৈরি করেছো? কি কি দিয়ে লেগেছে মূর্তি তৈরি করতে?
মূর্তি তৈরি করতে মাটি লেগেছে, চট আছে অনেক, পেরেক আছে, তারপরে অনেক কলকা আছে।
মাটি লেগেছে, চট আছে অনেক। হ্যাঁ।
তোমাদের নাম?
আমার নাম বাপ্পা সাহা।
আমার নাম শঙ্খজিৎ সাহা।
ছাত্র, শিক্ষক ও শিক্ষাকর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় অজয়পুর হাই স্কুলে এবছর সরস্বতী পুজোর মণ্ডপকে শুধু ধর্মীয় আয়োজনে সীমাবদ্ধ রাখেনি, বরং সমাজকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়ার এক শক্তিশালী মাধ্যম করে তুলেছে। বাল্যবিবাহের বিরুদ্ধে এই নীরব অথচ তীব্র প্রতিবাদ নিঃসন্দেহে জেলার বুকে এক গুরুত্বপূর্ণ সচেতনতার বার্তা বহন করেছে। Janakantha TV News, Suri, Birbhum.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।